হে হ্যালো গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে রং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। তো mohunbagan শিবিরের প্লেয়ার Dimitri Petratos, সে কিন্তু আবারও সবার মন জয় করে নিল। তো কিভাবে আবারও সবার মন জয় করে নিল, সমর্থকরা আবারও কিন্তু দিমির প্রেমে আসক্ত হয়ে গেল বা দিমিতে আবার মজলো। তো ব্যাপারটা হচ্ছে, বেঙ্গালুরু ম্যাচে কিন্তু 5 মিনিট এক্সট্রা টাইমের মাথায় কিন্তু Dimitri পেত্রাতোসকে নামিয়েছিল, সেরকম কিন্তু গেম টাইম খেলতেই দেওয়া হয়নি দিমিত্রিকে জোসে মলিনার তত্ত্বাবধানে। তো Dimitri Petratos যেটুকু খেলেছিল ম্যাচ জিতেছে। ম্যাচ জেতার পর কিন্তু Dimitri Petratos আবারও তার মনটা জয় করলো, মানে সাইড লাইনে এসে গ্যালারির কাছে এসে তার নিজস্ব যে খেলার বুট, সেই দুটো বুট কিন্তু আবারও ছুঁড়ে সমর্থকদের গিফট করলো, তার সঙ্গে মোজাটাও দিয়ে দিল। মানে এমনই একটা প্লেয়ার এত পরিমাণে mohunbagan টিমটাকে ভালোবাসে, সমর্থকদের ভালোবাসে যে কোনো রকমই সে ভুলতে পারছে না। এবং সে কিন্তু আবারও তার বুট জোড়া গিফট করলো যে কোনো সমর্থকের হাতে, কারণ যখন বুট দুটো ছুঁড়লো যে কোনো কেউ পেতে পারে, কাউকে ইনস্কেলেটলি করে মানে কাউকে ইচ্ছা করে হাতে দেয়নি, ছুঁড়ে দিয়েছে, যে পাবে সে নেবে। এবং দুটো বুট জোড়া ছোঁড়া হয়েছে এবং Dimitri Petratos সেটা কিন্তু পুরোপুরিভাবে গিফট করেছে। এবং বরাবরই এরকম কিন্তু আমরা দেখে এসেছি Dimitri Petratos jersey থেকে শুরু করে বুট, প্যান্ট এবং সব রকমই ফুটবল অনেক কিছুই কিন্তু সে গিফট করে থাকে। আবার কিন্তু সে গিফট করলো। এরম কোনো বিদেশি প্লেয়ারকে এর আগে কিন্তু আমরা দেখিনি। mohunbagan কেন, আইএসএলের এতগুলো টিম আছে, এতগুলো টিমের মধ্যে কোনো বিদেশিকে এরকম দেখিনি, একমাত্র Dimitri পেত্রাতোসকেই দেখছি। সে সবার থেকে আলাদা, সবার থেকে সেরা, আবারও কিন্তু সে প্রমাণিত করেছে। তো যাই হোক, এবার নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি mohunbagan শিবিরের কোচ জোসে মলিনাকে নিয়ে। mohunbagan শিবিরের কোচ Jose Molina কিন্তু লিগ শিল্ড আমাদেরই, এমনটাই কিন্তু বার্তা। একরকম শিল্ড আমরা কিন্তু পেয়েই গেছি। তো বলার কারণ আছে অবশ্যই, সত্যি কথা, একটা টিম 7 পয়েন্ট লিডে রয়েছে একটা টিমের থেকে, গোয়ার থেকে। তো 7 পয়েন্ট লিডটা কিন্তু প্রচুর পরিমাণে। 7 পয়েন্ট মানে দুখানা ম্যাচ জিততে হবে, তারপরে 6 পয়েন্ট পাবে, তারপরে আবার একটা ম্যাচ ড্র করতে হবে, তারপরে 7 পয়েন্ট। তো সেক্ষেত্রে mohunbagan কে টপকে গোয়ার লিগ শিল্ড যেটা কিন্তু পুরোপুরি একরকম দেখতে গেলে অসম্ভবই। তো সেক্ষেত্রেই কিন্তু বলেছে কোচ Jose Molina, shield একরকম আমাদেরই হয়ে গেছে, আমরা এই শিল্ড আবার পাবো। আগের মরশুমে mohunbagan শিল্ড পেয়েছিল, আবার এ মরশুমে কিন্তু শিল্ড পাওয়ার একদম দোরগোড়ায় এসে দাঁড়িয়ে পড়েছে।
তো যাই হোক, এই কথাই কিন্তু কোচ Jose Molina বলেছে। এবার নেক্সট যে এবং লাস্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, বেঙ্গালুরু এফসি কোচ জারাগোজা। তো জারাগোজা কিন্তু লিস্টনকে নিয়ে বড় মন্তব্য করেছে। খেলার শেষে তোমরা নিশ্চয়ই জানো লিস্টনকে জড়িয়ে ধরেছিল এবং একটা হাসি হেসেছিল, লিস্টনও জড়িয়ে ধরেছিল। কারণ Zaragoza Bengaluru FC coach, BFC coach লিস্টনের গোলে কিন্তু খুবই তার ভাল লেগেছে, তার শট খুব ভাল লেগেছে এবং বলেইছে লিস্টন কিন্তু একটা আলাদা অন্যরকমের প্লেয়ার, সেরা প্লেয়ার, ইন্ডিয়ান প্লেয়ার। এই প্লেয়ারটাকে আমি দেখে আসছি অনেক বছর ধরেই, ভালো পারফরমেন্স করে, mohunbagan এর হয়ে দুর্দান্ত পারফরমেন্স করে এবং mohunbagan টিমটাও কিন্তু একরকম তারকায় ভর্তি। তো সেক্ষেত্রে mohunbagan এগেনস্টে খেলতে গেলে কিন্তু সব রকম দিক দেখেই কিন্তু খেলতে হয়। এবং লিস্টনের যে গোলটা আমি দেখেছি, লিস্টন একটা অসাধারণ গোল করেছে, গোল করে কিন্তু ম্যাচ জিতিয়েছে। তো সেক্ষেত্রে লিস্টনকে নিয়ে ভালো ভালো মন্তব্যই করেছে, লিস্টনকে জড়িয়ে ধরে একটা বেস্ট অফ ফ্ল্যাগ দিয়েছে, কংগ্রাচুলেশন জানিয়েছে তার গোলটার জন্য, একটা অসাধারণ সে গোল করেছে। তো এইভাবে কিন্তু কোচ জারাগোজা মানে বিএফসি কোচ জারাগোজা লিস্টনকে নিয়ে মন্তব্য করলো। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। তাড়াতাড়ি 5000 সাবস্ক্রাইব করে দিও। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।